বাংলাদেশের রাজনীতিতে তৈরি হচ্ছে আবারও নতুন সমীকরণ। বিএনপির ভোটেই কি জামাত হতে যাচ্ছে সরকার? ডক্টর মোহাম্মদ ইউনূস থাকছে আরও পাঁচ বছর ক্ষমতায়। এনসিপি বা কমিটি পার্টি আসলে কি নির্বাচন বয়কট করবে? এই প্রশ্নগুলো ঘিরে তৈরি হয়েছে তীব্র রাজনৈতিক আলোচনা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিএনপি এখনও নিজস্ব কৌশল খুঁজে পায়নি। তাদের আন্দোলনের ব্যর্থতা ও নির্বাচনে অংশগ্রহণ না করার কারণে জামাত ধীরে ধীরে সক্রিয় হচ্ছে মাঠে। অনেকে বলছেন, বিএনপির ভোট ভিত্তি এবার জামাতকে ক্ষমতায় দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বর্তমান সরকার আন্তর্জাতিক সমর্থনকে পুঁজি করে আরও পাঁচ বছর ক্ষমতায় থাকতে চাইছে। বিভিন্ন দেশের কূটনৈতিক তৎপরতা ইঙ্গিত দিচ্ছে তা। তার সরকারকে স্থিতিশীল রাখতে নানান পরিকল্পনা নেওয়া হচ্ছে। অন্যদিকে এনসিপি বা ন্যাশনাল কমিউনিকেশন ন্যাশনাল পার্টি সুস্পষ্ট জানিয়েছেন, তারা নির্বাচনে অংশ নেবে না। তাদের মতে, এই নির্বাচন জনগণের প্রকৃত রায়কে প্রতিফলন দেখাতে পারবে না। সবচেয়ে আলোচিত নাম হচ্ছে তারেক রহমান। লন্ডন থেকে নেতৃত্ব দিলেও তার কৌশল নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। বিএনপি কি সত্যি জনগণের ভোট জামাতের হাতে তুলে দিচ্ছে, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো রাজনৈতিক সমঝোতা, তা নিয়ে তৈরি হয়েছে নানান গুঞ্জন। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশের রাজনীতি এখন এক অনিশ্চিত অধ্যায় দাঁড়িয়ে আছে। বিএনপি ও জামাতের সম্পর্ক, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় থাকার সম্ভাবনা ও এনসিপি বয়কট সবকিছুর ইঙ্গিত দিচ্ছে আসন্ন নির্বাচনে বড় ধরনের রাজনৈতিক নাটকীয়তার।